আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
দর্শক, চলে এসলাম ওকে ট্রেড ইন্টারন্যাশনালে। তারা নাকি সরাসরি চায়না থেকে পণ্য এনে সারা বাংলাদেশ ব্যাপী পাইকারিদের পাইকারি দিয়ে থাকেন। তাই বেকার না থেকে মোবাইল সামগ্রী পণ্য নিয়ে বিজনেস শুরু করুন। ওকে ট্রেড ইন্টারন্যাশনালের প্রোপাইটর মোহাম্মদ মিঠু খান, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। নতুন উদ্যোক্তারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চায়, তাদের আপনি কি পরামর্শ দেবেন?
না ভাই, এটা ভুল বললেন। বিনা পুঁজিতে আসলে ব্যবসা করা যায় না। এটা যদি কেউ বলে থাকে তাহলে সে বাটপারি করবে আপনার সাথে, কারণ বিনা পুঁজিতে কীভাবে ব্যবসা হয়? আপনি ডেফিনেটলি কিছুটা টাকা হলেও আপনি ইনভেস্ট করতে হবে, সেটা 1000 টাকা হোক, 2000 টাকা হোক। আচ্ছা, আমরা আমাদের পরিচয়টা আগে দেই। আমরা হলাম মোবাইল অ্যাসেসরিজের A to Z সকল পণ্য আমরা সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করে থাকি এবং কি সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশের 64টা জেলায় পাইকারদের পাইকারি দিয়ে থাকি। ইভেন বাংলাদেশের বাইরেও আমরা পণ্য দিয়ে থাকি। তো যারা নাকি মোবাইল অ্যাসেসরিজের পণ্য নিয়ে বিজনেস শুরু করতে চান, জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, তো আমাদের শোরুমটা হলো okay trade international, Gulistan shopping মলে। আপনারা এসে লিফটের 6 আর ফ্লোর নাম্বার হলো 7 আর দোকান নাম্বার হলো 6/48, গুলিস্তান শপিং মল, সপ্তমতলা। তো এখান থেকে পণ্য নিয়ে আপনারা কী করে খুব সহজেই আপনারা আপনাদের বিজনেসটা শুরু করতে পারেন।
এখন তো ডিজিটাল যুগ, ফেসবুক ও অনলাইনে মোবাইল এক্সেসরিজ ব্যবসায় নিয়ে শিক্ষিত বেকারদের আপনি কি পরামর্শ দেবেন?
আমাদের অলরেডি আপনাদের দোয়ায় 7 থেকে 8 হাজার গ্রাহক আছে যারা নাকি আমাদের থেকে পণ্য নিয়ে অনলাইনে বিজনেস করে। তো আমাদের অনলাইনের অসংখ্য প্রোডাক্টও আছে, যেমন এই যে দেখেন, এগুলো সব অনলাইন প্রোডাক্ট, এগুলো সব অনলাইন প্রোডাক্ট। আপনি দেখেন ওয়ান বাই ওয়ান প্রোডাক্টগুলো দেখেন, এগুলো সব হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এগুলো অনলাইন প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট। তার মানে আমরা কিন্তু অনলাইন অফলাইন যাই বলেন, আমাদের থেকে পণ্য নিয়ে আপনারা যে কোনো ওয়েতেই আপনারা বিজনেস শুরু করতে পারবেন। ইভেন আমাদের পণ্য দেশের বাইরেও যায়, যেমন দুবাইতে যায়, তারপর আপনার মালদ্বীপ যায়, ওমান যায়, সৌদি যায়, তো ইটালিও তো আমাদের পণ্য যায়। তো মূলত যারা নাকি পাইকারি পণ্য নিয়ে বিজনেস করতে চান, আমি মনে করি ওকে ট্রেড ইন্টারন্যাশনাল হবে আপনাদের জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম, because আমরা সরাসরি পণ্যগুলো চায়না থেকে ইম্পোর্ট করে যাচাই বাছাই করে আপনাদের জন্য আমরা বাংলাদেশে নিয়ে এসেছি সবার আগে, এবং কি সবার আগে লেটেস্ট পণ্যগুলো আপনি ওকেতে পেয়ে যাবেন। আমাদের আরও ব্রাঞ্চ আছে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যারা নাকি জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, কিভাবে শুরু করবেন, এগুলো সম্পূর্ণ সব কোশ্চেনের অ্যান্সারগুলো আশা করি আপনারা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন।
মোবাইল এক্সেসরিজ ও গ্যাজেট আইটেম নিয়ে বিজনেস শুরু করতে কত টাকা পুঁজি লাগবে?
1000 টাকার পণ্য নিয়েও তারা আমাদের থেকে পণ্য নিয়ে শুরু করতে পারে, কিন্তু মেইন কথা হলো 1000 টাকা তো আর হয় না অ্যাকচুয়ালি। আপনি যদি বিজনেস প্রিপারেশন নেন, অবশ্যই আপনার কিছুটা হলেও একটা বেটার একটা যাই হোক, এলা হোক আপনার 10,000 5,000। তো আপনি যদি চান, আমি কিছু উদাহরণ বলি। যেমন আমাদের অনেক কাস্টমার আছে যারা স্টুডেন্ট, তারা কি করে টিফিনের টাকা জমায় 5,000 টাকা নিয়ে আসে, আমাদের থেকে পণ্য নিয়ে তারা অনলাইনে বিজনেস করতেছে। অনেকে আছে 1,000 টাকাও নিয়ে আসে, তো তারা বিজনেস করতেছে না। তার মানে কি, আপনি এখানে, আমরা যেহেতু ঢাকা সহ সারা বাংলাদেশের 64টা জেলায় পাইকারদের পাইকার দিয়ে থাকি, সেহেতু আমি মনে করি আপনাদের জন্য ওকে ট্রেড ইন্টারন্যাশনাল হবে একটা মানসম্পন্ন এবং কি কোয়ালিটিফুল একটা শোরুম হবে আপনাদের জন্য। কারণ আমরা সবসময় কোয়ালিটির দিকে নজর দিই। আর আমাদের ভিজিটিং কার্ডটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওকে ট্রেড ইন্টারন্যাশনাল থেকে পণ্য নিয়ে বিজনেস করতে চান তারা খুব সহজেই আমাদের অ্যাড্রেস মতো চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল থাকি, আমাদেরকে কাইন্ডলি হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা যখনই ফ্রি হবো আপনাদেরকে ডেফিনেটলি রিপ্লাই করব এবং কি আমাদের ডিটেলসগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, নো প্রবলেম।
মোবাইল এক্সেসরিজ ও গ্যাজেট আইটেম জেলা শহরগুলো থেকে অর্ডার দিতে চায়, তাহলে কিভাবে অর্ডার দেবে?
আমরা তো সারাদিন এই কাজই করি। আমাদের 64টা জেলায় মাল কিভাবে যায়, যেমন একজন গ্রাহক সে প্রথম ধরেন ডিস্ট্রিক্ট যেটা আমরা করে থাকি, ধরেন ডিস্ট্রিক্টের একজন গ্রাহক সে প্রথম একবার আসে, আমাদের সাথে পরিচয় হয়ে যায়। অনেকে আসে না, ব্যাংকে টাকা পাঠাতে আমরা মাল পাঠিয়ে দিই। আবার যারা অপরিচিত তারা আসে, আইসা প্রথমবার পরিচিত হয়ে যায়, তারপরে তারা আমাদেরকে মালের অর্ডার করে, আমরা মাল কন্ডিশনে দিয়ে দিই। দেখা গেছে আপনার বিল হয়েছে 50,000 টাকা, 1 লাখ টাকা, যাই হোক, আপনি কিছু টাকা ডিপোজিট করবেন, 1,000 বা 500 বা 2,000 টাকা ডিপোজিট করলে আমরা মাল পাঠাই দেবো, আপনি ওখান থেকে পেমেন্ট করে উঠাই নেবেন, আমাদেরকে ফুল পেমেন্ট করতে হবে না। মানে খুব সহজ। এখন বাংলাদেশের কুরিয়ার সার্ভিসগুলো অনেক সহজ করে দিয়েছে বিজনেসটা। তো আমি মনে করি অনেকে জানে না, নতুন দোকান নিতেছে, জানে না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবে, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, দেখা গেছে কি অনেক প্রত্যন্ত অঞ্চল, অনেক গ্রাম অঞ্চলে আমরা যাইতে পারি না, আমাদের যাওয়ার সীমানা হলো জেলা শহর পর্যন্ত, তারপরে আমরা যাইতে পারি না। তো তারা জানে না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবে, তারা কিন্তু ওখান থেকে পণ্য নিয়ে দেখা গেছে আপনার অনেক হাই প্রাইসে তারা পণ্যগুলো নিতেছে। তো তারা কিন্তু খুব সহজেই মাত্র হাতের মুঠোফোনের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারা আমাদের থেকে পণ্য নিতে পারতেছে, তার আসা লাগতেছে না। শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে, আমাদেরকে ভিডিও কলে অর্ডার কমপ্লিট করে দেবে, আমরা মাল পাঠিয়ে দেবো। আর যদি না জানে যে ভাই কী প্রোডাক্ট নিয়ে শুরু করব, সেক্ষেত্রেও সলিউশন আছে। অনেকে কিন্তু জানে না নতুন অবস্থায় যে আমি আয় হায় কী নিয়ে শুরু করব, আমি তো জানি না, আমি কার থেকে হেল্প নেব, তো ওই হেল্পটাও আমরা করে দেবো। তার মানে কি একজন উদ্যোক্তা খুব সহজেই এই বিজনেসটা শুরু করতে পারে। আর এই বিজনেসটা খুবই প্রফিটেবল বিজনেস, because সবার কাছে মুঠোফোন আছে, সবার কাছে আপনার হ্যান্ডফোন আছে, তার মানে কি সবাই আপনার কাস্টমার, রাইট? সো এর চেয়ে সহজ আর কি হতে পারে বলেন?
আপনারা কি কি পণ্য চায়না থেকে নিয়ে আসেন?
আমাদের হিউজ কোয়ান্টিটি, আপনার A to Z mobile অ্যাসেসরিজের আপনি যা যা লাগবে সব আপনি ওকে ট্রেড ইন্টারন্যাশনাল থেকে পেয়ে যাবেন।
আপনারা আমাদের বাইরে সাইনবোর্ড দেওয়া আছে, ওকে, আপনারা জাস্ট লোগোটা দেখলেই হবে। তারপর আমাদের website ভিজিট করতে পারেন www.mmkbd.com। আর আমাদের এই যে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি, যেমন এখানে যা দেখতেছেন কি লাগবে আপনার সব আছে। এখানে শুধু আমাদের স্যাম্পল রাখা, যেমন চার্জার আছে, ঘড়ি আছে, তারপর আপনার নিকবেন আছে, তারপর রাউটার আছে, তারপরে ভালো মানের কেবল আছে, মোবাইল স্ট্যান্ড আছে, A to Z আপনার কি লাগবে। আপনি এখানে একটু মুভ করেন, এখানে দেখেন কত ইউনিক ইউনিক পণ্য, মানে সবার আগে লেটেস্ট প্রোডাক্টগুলো আমরাই নিয়ে আসি বাংলাদেশে। এগুলোই কিন্তু আপনার যে অনলাইনে যা দেখেন এগুলোই কিন্তু দেখেন। এটা একটা হিউমিডিফায়ার দেখেন ইউনিক, এর আগে কি দেখছেন আপনি এরকম হিউমিডিফায়ার? দেখেন নাই। তারপরে আপনি এটা কি দেখছেন কখনো? এটা কি দেখছেন কখনো?
না।
তার মানে কি লেটেস্ট প্রোডাক্টগুলো সবার আগে আমরাই বাংলাদেশে নিয়ে আসি। তো আমি মনে করি ওকে ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হবে। আর আপনারা মূলত A to Z সকল পণ্য আমাদের ওকে ট্রেড ইন্টারন্যাশনালে পেয়ে যাবেন।
মিঠু ভাই, সারা বাংলাদেশ থেকে আপনার দোকানে আসতে চায়, তাহলে তারা কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেস খুব সহজ, আপনারা গুলিস্তান আসার পর সবাই জানে, দুই নামে মার্কেটটা চিনে, কেউই বলে যে গুলিস্তান হল মার্কেট, কেউ বলে গুলিস্তান শপিং কমপ্লেক্স। আপনারা এখানে এসে লিফটের 6 উঠবেন, অথবা ফ্লোর নাম্বার হলো 7 আর লিফটের হলো 6। এখানে এসে মসজিদের পাশেই দেখবেন ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, মসজিদের পাশেই ওকে ট্রেড ইন্টারন্যাশনাল। আর আমাদের দোকান নাম্বার হলো 6/48। ডিসক্রিপশানে আমাদের ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আর স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যে কোনো মুহূর্তে হোয়াটসঅ্যাপ আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো সবাইকে আমন্ত্রণ রইল, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
বর্তমান সময়ে হিট আইটেমগুলো কি কি?
হ্যাঁ শিওর। এই যে দেখেন হিট আইটেম বলতে কি, আমাদের তো ভাই 3000-এর উপর আইটেম, একটা দুইটা আইটেম না, 3000-এর উপর আইটেম। যেমন এই যে আমাদের এই যে এগুলো নতুন আসছে, এগুলো নতুন আসছে, এগুলো আপনার ল্যাম্প টেবিল লাইট, তারপরে এই যে এটা আসছে, এটা আসছে, এটা আসছে, এটা আসছে, এটা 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 এটা, তারপরে এই যে দেখেন থাম আছে, সেলফি লাইট আছে। মানে আপনার কি লাগবে ভাই, এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনি যদি কয়েক হাজার পিস চান দেওয়া যাবে, নো প্রবলেম। আমাদের মূলত এই শোরুমটা হলো ডিসপ্লে স্টোর, আমরা এখানে শুধু মালের ডিসপ্লে করে রাখি শোরুম। এখান থেকে আমরা 64 জেলার যত বড় বড় অর্ডারগুলো আমরা এখান থেকে নিয়ে থাকি। তো আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসবেন আমাদের ওকে ট্রেড ইন্টারন্যাশনাল আর শোরুমটা ভিজিট করে যাবেন। তাহলে আমি মনে করি আপনাদের অসংখ্য মানে ধারণা পাল্টে যাবে। আর I am really sorry ভাই, অনেকে বলে যে ভাই আপনি প্রোডাক্ট দেখান প্রাইস দেন না কেন? তার কারণটা হলো প্রোডাক্ট দেখাই প্রাইস দিই না, আসলে প্রাইস দিলে একজন উদ্যোক্তার ক্ষতি হয়, কারণ তারা তো আমাদের থেকে পণ্যটা নিয়ে বিজনেস করবে। আমরা কিন্তু খুচরা সেলার না, আমরা হলাম পাইকারদের পাইকারি দিয়ে থাকি। যারা নাকি নতুন দোকান খুলছে, জানে না কোথা থেকে পণ্য নিবে, তাদেরকে আমরা মাল দিয়ে থাকি। ডিস্ট্রিক্টের পাইকারদের আমরা মাল দিয়ে থাকি, অনলাইন সেলারদের আমরা মাল দিয়ে থাকি। মূলত এটা হলো আমাদের কাজ। এই জন্য আমরা যদি প্রাইসটা দেই সেক্ষেত্রে কিন্তু এই যে তারা যে বিজনেস করবে তাদের কিন্তু কষ্ট হবে, আশা করি বুঝতে পারছেন। তো আমাদের জন্য দোয়া করবেন। ওকে ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের ফ্রাইডেতে বন্ধ থাকে, শুক্রবার বন্ধ থাকে। শুক্রবার ব্যতীত যে কোনো সময় আমাদেরকে পেয়ে যাবেন।
আপনার কাছ থেকে পাইকারি পণ্য নিয়ে শতকরা কত পার্সেন্ট লাভ করতে পারবে?
ভাই এটা হলো এখন দেখা গেছে কি এখানে দুইটা ওয়ে, এক হইলো কেউ খুচরা বিক্রি করবে, আরেক হলো পাইকারি বিক্রি করবে। তো খুচরা হোক পাইকারি হোক, আমরা ধরেন সবাইকেই পণ্য দিই। তো যারা নাকি পাইকারি বিক্রি করবে তাদের প্রফিটের মানটা কম, তারা কোয়ান্টিটি বেশি বিক্রি করবে, তারা প্রফিট একটু কম করবে। আর যারা নাকি খুচরা বিক্রি করবে, যেমন আমি আপনাকে একটা উদাহরণ দেখাই, ধরেন এই প্রোডাক্টটা লেটেস্ট একটা প্রোডাক্ট, এটা আমরা বিক্রি করতেছি ধরেন আমাদের প্রাইস হলো আপনার ধরেন 700 সামথিং, 700 টাকা সামথিং। এখন এইটা আমাদের থেকে নিয়ে তারা বিক্রি করতেছে কত খুচরা 2200, 2300, 1500 এরকম। আবার এই যে দেখেন এই ঘড়িটার মূল্য আমি প্রাইস দেই না, তারপরে কিছু কিছু প্রাইস দেই। যেমন এই ঘড়িটার মূল্য আমরা বিক্রি করতেছি মাত্র 450 টাকায়। আপনি একটু ধারণা, আপনি একটু ইমেজিন করেন তো 450 টাকা একটা স্মার্ট ওয়াচ, এটা কি সম্ভব?
না।
অথচ এই ঘড়িটা আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছে কত জানেন? 1700, 1800। তার মানে আপনি কিছুটা হলেও ধারণা পাইছেন আমাদের প্রাইস সম্বন্ধে। তারপরে আমি আপনাকে কিছু বার্স আইটেম দেখাই। বার্স আইটেমগুলো যেমন ওই যে আমাদের কাছে M10 আছে, M19 আছে, কিছু বার্স আইটেম দেখাই। এগুলোর প্রাইসগুলো বললে তো আপনি আরও আশ্চর্য হয়ে যাবেন। যেমন এই যে এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 215 টাকায়, 210 টাকা মাঝে মাঝে হয়, মাঝে মাঝে 205 টাকা হয়, মাঝে মাঝে 190 টাকা হয়। এই বার্সটা আপনি নিয়ে বিক্রি করতে পারতেছেন কত? 400, 300। বুঝতে পারছেন? আমাদের যখন যেই রেট আপনি ওই রেটই পেয়ে যাবেন। এই যে দেখেন সব লেটেস্ট লেটেস্ট কালেকশন, আপনার কি লাগবে। আরেকটা ব্রাঞ্চ আছে MMK trade international, এটা হলো আমাদের ওকে ট্রেড ইন্টারন্যাশনাল। তো যাদের আপনারা যদি ইচ্ছা হয় আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, বাট ওয়েবসাইটের প্রাইসটা আপনার খুচরা প্রাইস, ওখানে কোনো ইয়া প্রাইস দেওয়া নাই, পাইকারি প্রাইস দেওয়া নাই। যারা নাকি পাইকারি পণ্য নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
কিন্তু আমরা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ দর্শকের অনেক ভালোবাসা পাইছি, কারণ আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি কাস্টমারদের সুবিধার্থে। কারণ একটা নতুন কাস্টমার হোক বা পুরান কাস্টমার হোক, তারা অনেকেই জানে না যে একটা মালের অনেকগুলো কপি হয়, মালগুলো দেখতে সেম, মালগুলো দেখতে হুবহু সেম। তো আমরা চেষ্টা করি তাদের জন্য, তাদের হয়ে সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো প্রোভাইড করার জন্য, সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো দেওয়ার জন্য তাদের হয়ে আমরা কাজ করি। তার মানে তাদের কোনো টেনশন করা লাগবে না। আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আর ইনশাল্লাহ দোয়া করবেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।